বিশ্বজয়ের খুব কাছে থেকে এসে হেরে গেল দক্ষিণ আফ্রিকা। ছুঁয়ে দেখা হলো না বিশ্বকাপের ট্রফিটা, যার চিত্রটা ভেসে উঠছিল দক্ষিণ আফ্রিকার খেলোয়াড়দের চোখে মুখে। ডেভিড মিলার তো একেবারেই ভেঙে পড়েছিলেন, কেননা তার আউটেই যে হেরে গেল দক্ষিণ আফ্রিকা। তাই তো এদিন দক্ষিণ আফ্রিকার হারে ক্যারিবিয়ান দ্বীপ বার্বাডোজের কড়া রোদের নিচে আরও একবার চ্যাম্পিয়ন হলো ভারত। তেরো বছর পর বিশ্ব চ্যাম্পিয়ন হলো ভারত, হোক না সেটা ভিন্ন ফরম্যাটে, তবু ভারতের পাশে এখন বিশ্বসেরার স্বীকৃতি। টি টোয়েন্টি ফরম্যাটের হিসাবটা তো আরও অনেক বেশি, সেই সতেরো বছরের। দুই হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম আসরের শিরোপা গড়ে তুলেছিল ম্যান ইন ব্লুরা। এদিন ভারত একশো ছিয়াত্তর রানের শক্ত সংগ্রহ দাঁড় করায় ফাইনালের মঞ্চে। দলের হয়ে সর্বোচ্চ ছিয়াত্তর রান করেন বিরাট কোহলি। এরপর বল হাতে শুরুটাও দুর্দান্ত ছিল ইন্ডিয়ার। মাঝে কুইন্টন ডিকক আর হেনরি ক্লাসেন দাঁড়ান দেয়াল হয়ে। এমনকি দক্ষিণ আফ্রিকার জয়টাও ছিল মাত্র সময়ের ব্যাপার। কিন্তু দক্ষিণ আফ্রিকার নামের পাশে যে লেগে আছে চোকার্স তকমা, চব্বিশ বলে ছাব্বিশ রানের সমীকরণটাই মেলাতে পারেনি তারা। আর্শদীপ সিং ও জাসপ্রীত বুমরার একের পর এক ডট ডেলিভারিতে চাপ বাড়িয়েছে ব্যাটারদের। সঙ্গী ছিলেন হার্দিক পান্ডিয়াও। এরপর দক্ষিণ আফ্রিকার যখন তেইশ বলে ছাব্বিশ রান দরকার, তখন ফিরে যান হেনরি ক্লাসেন, আর তখনই যেন ম্যাচ থেকে ছিটকে যায় প্রোটিয়ারা। এরপর শেষ আঠারো বলে বাইশ এবং শেষ বারো বলে প্রয়োজন ছিল বিশ রানের। তখন বোলিংয়ে আসেন আর্শদীপ সিং। উনিশতম ওভারে দেন মাত্র চার রান। আর্শদীপের এমন বোলিংয়ে শেষ ওভারে দক্ষিণ আফ্রিকার জয়ের জন্য দরকার ছিল ষোলো রানের। অধিনায়ক রোহিত শর্মা বল তুলে দেন হার্দিক পান্ডিয়ার হাতে। হার্দিক পান্ডিয়ার ওই ওভারের প্রথম বলে বাউন্ডারি লাইনে মিলারকে দুর্দান্ত এক ক্যাচে ফেরালেন সূর্যকুমার যাদব। আর তখনই দক্ষিণ আফ্রিকার ম্যাচ সেখানেই শেষ হয়ে গেল। শেষ ওভারে এলো মাত্র আট রান। ব্যর্থ হলো হানরিক ক্লাসেনের সতেরো বলে চুয়ান্ন রানের সেই দুর্দান্ত ইনিংস, যার ফলে সাত রানের জয়ে বিশ্বকাপের নতুন চ্যাম্পিয়ন ভারত।